অগ্নিজিৎ মুখার্জি সাত্ত্বিককে প্রশ্ন করতে থাকে, গীতার সাথে কতদিন সম্পর্ক, কেন গীতার সাথে মিলে সে তার ভাইকে মারতে চেয়েছে। গিনিও একই প্রশ্নগুলো করে, কিন্তু সাত্ত্বিক বলে আমি কাউকে মারিনি আর আমি কারোর কোনো ক্ষতি করিনি। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি বারবার করে প্রশ্ন করতে চায়। গিনি গীতাকে নিয়ে ভুলভাল মন্তব্য করলে সাত্ত্বিক গিনিকে মারার হুমকি দিতেই অগ্নিজিৎ মুখার্জি ঠাস করে চড় মেরে দেয় সাত্ত্বিককে। এরপর সাত্ত্বিক গীতাকে ফোন করে বলে, অগ্নিজিৎ মুখার্জি আমাকে মারছে, আমাকে জোর করে প্রশ্ন জিজ্ঞেস করছে। গীতা বলে আপনি উত্তর দেবেন না। অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, আপনি সমস্ত আইন কানুন নিশ্চয়ই ভুলে গেছেন, আমার মক্কেলকে আপনি এখানে কোনো প্রশ্ন করবেন না, কথাটা মাথায় রাখবেন। এরপর অগ্নিজিৎ মুখার্জি বার করে দেয় সাত্ত্বিককে। অন্যদিকে দেখা যায় নিত্যর কাছে চলে গেছে গীতা, সবজিওয়ালা নিত্য, আর বলে, বল বল বিধান এই সময় কোথায় থাকে, না হলে কিন্তু মেরে শেষ করে দেব। তখনই নিত্য বলে, বলছি। এরপরেই বিধানের মাকে ফোন লাগাচ্ছে নিত্য আর জিজ্ঞেস করে কোথায় রয়েছে বিধান। তখনই নিত্যকে জিজ্ঞেস করে, তুই তো পুলিশের কাছে ছিলিস, তুই কি করে ছাড়া পেলি? নিত্য বলে, আমি ছাড়া পেয়ে গেছি, তুমি বলো বিধান কোথায়। আর বলে দেয় যে বিধান বারে রয়েছে। সেখানে চলে গেছে গীতা ছদ্মবেশ নিয়ে, আর দেখে ভজন মিত্তি চলে এসেছে। ভজন ডিল করছে বিধানের সাথে, আর সেই সমস্ত কিছু ভিডিও করে নিচ্ছে গীতা। তারপরে ভজন বলে, মুখ খুলবি না, আর এখান থেকে টাকাটা নিয়ে সোজা বেরিয়ে যাবি। বড়বাবুকে ফোন করেছে গীতা আর বলে, বড়বাবু আমি বিধানকে পেয়ে গেছি, বিধানই হলো এই কেসের হেড, আপনি এক্ষুনি ফোর্স নিয়ে আসুন। বড়বাবু বলে, এক্ষুনি যাচ্ছি। এরপর ভজন তো চলে যায় টাকা দিয়েই। বিধানকে ফোন করেছে বিধানের বোন মালা আর বলে, দাদা তোর কাছে নিত্যদা গেছে? আসলে ও না আমাদের কাছে ফোন করে তোর খবর নিচ্ছিল। আর তখনই বিধান বুঝতে পারে কোনো একটা গন্ডগোল আছে। টাকা নিয়ে পালানোর সময় গীতার হাতে ধরা পড়ে যায় বিধান আর বলে, অনেক ছলচাতুরি করেছিস, আজকে তুই সত্যিটা বলবি। এরপর বিধানকে মারতে থাকে গীতা, তার মধ্যেই বড়বাবু চলে আসে আর বিধান সেখান থেকে পালিয়ে যায়। তখন গীতা বলে, বড়বাবু ওকে কিন্তু ধরতেই হবে যেভাবেই হোক না কেন। এদিকে কাব্য চলে এসেছে হসপিটালে। জাগৃতিকে বোঝাতে থাকে কাব্যই নাকি সবথেকে বেশি ভালোবাসে স্বস্তিককে, কিন্তু ছিল প্রলয়জিৎ। প্রলয়জিৎ বলে, মিথ্যে, তোমরা চক্রান্ত করে স্বস্তিকের এই অবস্থা করেছো আর গীতাকে বদনাম দিয়েছো, আর গীতা সেটা কোর্টে প্রমাণ করে দেবে। এরপর গীতা পুজো দিয়ে সেই ফুল নিয়ে এসেছে স্বস্তিকের জন্য। কাব্য তো একদমই গীতাকে ঢুকতে দেয় না স্বস্তিকের কেবিনে, কিন্তু গীতা আইনি মারফত দেখিয়ে ঢুকে পড়েছে আর বলে, দেখি আমাকে কে আটকাতে পারে।